মুসলমানকে তো তাদের ঐতিহ্য থেকে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বেতাগী উত্তরপাড়া যুব সমাজ ও মসজিদ পরিচালনা পরিষদের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আবার আমি এই কথা বলছি না ফরজ ওয়াজিব লাগবে না, শুধু নফল মিলাদুন নবী নিয়ে।
শনিবার রাতে মোহাম্মদিয়া জামে মসজিদ প্রাঙ্গণে মাহফিলে সভাপতিত্ব করেন দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন মাওলানা গোলামুর রহমান আশরাফ শাহ।
আল্লাহর হাবিবের নাম মোহাম্মদ নামকরণের পরে আমার নবী আল্লাহর এরাদা, আল্লাহর ইচ্ছা মোতাবেক গোটা বিশ্বের জন্য আমার রসুল ইবাদত জাহের করলেন। কার ইবাদত? আল্লাহর ইবাদত। সেই ইবাদত হচ্ছে বাবা আদম থেকে এই পর্যন্ত আল্লাহর সবচেয়ে যেটা বড় ইবাদত নামাজ। এই নামাজ আমার নবীর থেকে জহুর হলো।
সংগঠক মোহাম্মদ শাহেদুল ইসলাম টিটুর সঞ্চালনায় প্রধান মেহমান ছিলেন মুফাসসির কুরআন মাওলানা নূর মোহাম্মদ সিদ্দিকী। উদ্বোধক ছিলেন মাওলানা কাজী হাফিজুর রহমান রুমি। প্রধান আলোচক ছিলেন মাওলানা মোহাম্মদ ইদ্রিস আনসারী।
সব ही मसाले शमा वो लेकर आया।
মাহফিলে আলোচনা করেন অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি, উপাধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন আবেদি, কাজী মাওলানা আরিফুর রহমান রাশেদ, মাওলানা আব্দুল শাকুর, মাওলানা হাবিবুর রহমান ফারুক, মাওলানা জালালউদ্দিন আল কাদেরী।
অবশ্যই ফরজ ওয়াজিবের পর কি লাগবে? নফল লাগবে। লাগবে কিনা? বস, আমার কথা শেষ। ওয়া আকসারুহুমুল কাফিরুন। নিয়ামতকে চিনার পর যদি সুম্মা ইউনকিরুনাহা, ইনকার করে, অস্বীকার করে, ওয়া আকসারুহুমুল কাফিরুন, এটা আল্লাহ ফতোয়া দিয়েছে।
গ্রামবাসী ও এলাকার প্রবাসীদের সার্বিক সহযোগিতায় মাহফিলে উপস্থিত ছিলেন মাওলানা নুরুল আলম জমির, হাফেজ রাশিদুল ইসলাম, হাফেজ মিজানুর রহমান সহ আরও অনেকে।
দরবারে যাওয়ার জন্য আলেম সাজিয়া, খতিব সাজিয়া, ইমাম সাজিয়া, কারি সাজিয়া, ছলে বলে কলে কৌশলে।
পরিশেষে মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাতের মাধ্যমে উপস্থিত মেহমানের মাঝে তাবরুক বিতরণ করা হয়।
সাল্লাম আলাইকা ইয়া হাবিব হাবিব है मैं मरीज।
দিন আল্লাহ সকলের উসুলে নিয়ে আপনার দরবারে ফরিয়াদ, আমাদের ফরিয়াদ কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। আল্লাহ, আমরা যারা আমিন আমিন করছি, আমাদের সকলের জন্য হেদায়েতের রাস্তা প্রশস্ত করে দিন আল্লাহ। সবাইকে আল্লাহ নামাজি বানিয়ে দিন আল্লাহ। হজ্জ বাইতুল্লাহ জিয়ারত হাবিবুল্লাহ নসিব করুন আল্লাহ। সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করুন আল্লাহ। যারা অসুস্থ প্রত্যেককে নিরাময় করে দিন আল্লাহ।